চাই, আপনি আপনার সন্তানকে প্রতিষ্ঠান দিয়েছেন, আপনার সন্তান পড়তে এসেছে, আপনি মাসে কিছু টিউশন ফি দিচ্ছেন, ভেরি গুড, আপনি অর্থ ব্যয় করছেন। আমি শুরুতে বলেছিলাম মাল এবং সন্তান, সন্তান এবং সম্পদ, দুইটা কথা বলেছিলাম। সন্তান দিয়েছেন এখানে, এদের পিছনে আপনি অর্থ ব্যয় করছেন, সম্পদ ব্যয় করছেন, আপনাকে দায়িত্ব শেষ হয়ে গেল? আপনার দায়িত্ব কিন্তু শেষ হয় নাই। এই সন্তান এবং সম্পদ দেওয়ার পরে আপনার কয়েকটি দায়িত্ব রয়েছে। এই কয়েকটি দায়িত্ব নিয়ে আমি কথা বলতে চাই। সেটি হল নাম্বার ওয়ান হচ্ছে আপনার সন্তান নিয়মিতভাবে বাড়িতে ঠিক মতো ভাবে তার আমল ঠিক মতো করছে কিনা, সে নামাজ পড়ছে কিনা, সত্য কথা বলছে কিনা, ভালো কাজ করছে কিনা এবং নিয়মিতভাবে আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী তার জীবন পরিচালনা করছে কিনা। এটা যেমন আপনি কামনা করছেন সন্তানের কাছ থেকে, আপনাকেও সেটা করতে হবে। তার মানে মনোযোগ দিয়ে খেয়াল করুন। তাহলে আপনার সন্তান কাছে চাচ্ছেন যে আমার সন্তান বড় আলেম হোক, আমার সন্তান ভালো মানুষ হোক, আপনি তানজিমুস সুন্নাহ আইডিয়াল মাদ্রাসা দিয়েছেন, আপনি চাচ্ছেন আপনার সন্তান ভালো হোক, কিন্তু আপনাকে ভালো হতে হবে না? আপনি ভালো হবেন না? আপনাকে ভালো হওয়া দরকার নেই? আপনাকে আগে ভালো হতে হবে। খেয়াল রাখুন, আপনি হচ্ছে পরিচালক, আপনি ডিরেক্টর, আপনি ক্যাপ্টেন, আপনি নাবিক, আপনি পরিচালক। আপনি যেদিকে হাঁটবেন আপনার সন্তান সেদিকেই হাঁটবে। আপনি যখন ঘুমাতে যাবেন, ঘুমাতে যাওয়ার আগে সন্তানকে বলুন, বাবা তুমি দোয়া পড়ো, বিসমিল্লাহি আমুতু ওয়া আহইয়া। ঘুম থেকে উঠছে, তাকে দোয়া শিখিয়ে দেন। আপনি পড়াতে, আপনি জানেন না, আপনি পড়তে পারেন, আপনার সন্তান আপনাকে শিখাবে কালকে। আজকে আপনি শেখাবেন, কালকে আপনাকে আপনার সন্তান শেখাবে। দুই নম্বর হলো, আপনার সন্তান স্কুলে বা মাদ্রাসায় আসছে, সে কি করছে, ঠিক মতো পড়াশোনা করছে কিনা, ঠিক মতো সে কাজ করছে কিনা, হোমওয়ার্ক ঠিক মতো করছে কিনা, এই কাজটা দেখার দায়িত্ব কিন্তু আপনাদের রয়েছে, বাবা মার রয়েছে। এই বাবা মার কিন্তু এই কাজটা করতে হবে। দুই নাম্বার। তিন নাম্বার হলো, আপনারা খেয়াল করুন, বর্তমানে সব থেকে বেশি আমাদের সন্তানরা বিপথে যাচ্ছে একটি মাত্র কারণ, সেটি হলো মোবাইল ডিভাইস। আমি প্রযুক্তির যে ডিভাইস, ডিভাইসের কারণে আমাদের সন্তানরা খুব বিপদে যাচ্ছে। কিন্তু আমি কিন্তু একটা কথা বলে থাকি, প্রযুক্তি যেখানে দ্রুত বেগবান গতিতে সামনে এগিয়ে যাচ্ছে, গোটা বিশ্ব যখন প্রযুক্তির উপর নির্ভর করছে, যখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নির্ভর করছে গোটা বিশ্ব, এই পঞ্চম শিল্প বিপ্লবের যুগে এসে আপনি আপনার সন্তানকে প্রযুক্তি থেকে আলাদা রাখবেন, সেটা কিন্তু আমি কখনো বলি না, আমি বলতেও চাই না। প্রযুক্তি আপনি দিবেন, এই প্রযুক্তিটা অবশ্যই আপনার কন্ট্রোলে থাকতে হবে, অবশ্যই আপনার নিয়ন্ত্রণ থাকতে হবে। আমি অনেক ক্ষেত্রে দেখেছি ম্যাক্সিমাম মায়েরা, আমি মায়েদের কথা বলছি, বাবারা কর্মব্যস্ত থাকেন, মাঠে ঘাটে থাকেন, অফিসে থাকেন, ব্যবসা বাণিজ্যে থাকেন, মায়েরা যারা বাড়ি থাকেন, মায়ের ব্যস্ততা দোহাই দিয়ে সন্তান বিরক্ত করবে, সন্তান তাকে ডিস্টার্ব করবে, এই যে মোবাইলটা দিয়ে বলছে এই না মোবাইলটা তুমি গেম খেলা করো। আমার বিশ্বাস অধিকাংশ মাই এটা করে থাকেন। প্লিজ, আপনার একটু স্বস্তির জন্য, আপনার একটু বিনোদনের জন্য, আপনার সামান্য একটু বিশ্রামের জন্য আপনার সন্তানের হাতে ডিভাইস দিয়ে আপনি মুক্তি নিতে চেন না। এই মুক্তি হবে কাল কিয়ামতের ময়দানে মুক্তির বিরোধী আপনার কাজ হবে। সুতরাং মা হিসেবে বলছি, আপনি যারা মা আছেন, সন্তানকে ডিভাইস দিবেন নিয়ন্ত্রিত টাইম অনুযায়ী। আপনি বলবেন তুমি আধা ঘন্টা তুমি মোবাইলটা চালিও, but only thirty minutes, not more than that. আপনি never be bias of using the mobile by your children. If you do so, your children must be going to the hell. এটা হতে দেওয়া যাবে না। আপনি জানেন এই বছর যে ছেলেটি মেডিকেলে ফার্স্ট হয়েছে, মেডিকেল ভর্তি পরীক্ষা যে ফার্স্ট হয়েছে, তার সাক্ষাৎকার নেওয়া হয়েছে। সে বলেছে আমি মেডিকেলে পরীক্ষা দেওয়ার আগ পর্যন্ত আমার কোন মোবাইল ছিল না, আমি কোন মোবাইল ব্যবহার করি নাই। That is the reason, that is the result which has been achieved by that child who has stood the first position in the among the more than one lakh students, because he did not touch the mobile by his own arrangement, by his own use. Rather, he stood, he studied hard, he gave the time for study, then he got chance and he stood first in Bangladesh. মনে রাখতে হবে, আপনার সন্তানের এই ডিভাইসের দেওয়ার কারণে আপনার সন্তান নষ্ট হয়ে যেতে পারে। আপনার দিবেন নিয়ন্ত্রিত মাত্রায় আপনি মোবাইল ইউজ করে দেবেন। তিন নাম্বার। চার নাম্বার হলো আপনার সন্তানকে সব সময়ের জন্য যে কাজটি করবেন, একটু সময় দিবেন রেগুলার। অ্যাট লিস্ট আপনি আধা ঘন্টা থেকে এক ঘন্টা সন্তানকে নিবৃত্তে, একাকিত্বে আপনি সময় দিবেন। আমি জানি আমাদের বাবারা যারা আছেন, ব্যবসা বাণিজ্য চাকরি বাকরির কারণে রাত আটটায় বাসায় ফেরেন। আপনি ফিরেন রাত আটটায়, কোনো সমস্যা নেই। মায়েরা সারাদিন কাজকর্ম করে বিশ্রামের জন্য বেডে যান, বিশ্রাম নেন, আপনি নেন বিশ্রাম, কোনো সমস্যা নেই। কিন্তু একটি সময় আনতে হবে, বাবা এবং মাকে দুইজনকে একত্রিত হয়ে সন্তানকে নিয়ে বসতে হবে, সন্তানের সাথে গল্প করতে হবে, সন্তানকে জানতে চাইতে হবে যে তুমি আজকে স্কুলে কি করেছো, মাদ্রাসায় কি করেছো, তুমি কি খেয়েছো, কোন খাবারটা ভালো লাগছে, শরীরটা ভালো আছে কিনা, সকল বিষয় অ্যাট লিস্ট আপনারা আধা ঘন্টা থেকে এক ঘন্টা সময় সন্তানকে আপনি একটু সময় দিন। এই সন্তানের এই সময়টা আপনাকে আজীবনের জন্য সন্তান এবং বাবা মার মধ্যে একটা ঋত্বিক বন্ধন তৈরি করবে, যে এই বন্ধনটা আজীবনের জন্য অত্যন্ত কল্যাণকর, আনুগত্যের জন্য অত্যন্ত কল্যাণকর। আপনি সপ্তাহে না পারেন পনেরো দিনে অন্তত একবার আপনার সন্তানকে নিয়ে একটু বাহিরে ঘোরাঘুরি করেন, রাস্তায় হাঁটেন, আপনি মাঠে যান, আপনি বিলে যান, নদীর কূলে যান, আপনি পুকুর ঘাটে যান, একবার অন্তত আপনি মাসে না পারেন, আপনি সপ্তাহে না পারেন, পনেরো দিনে অন্তত একবার আপনার সন্তানকে একটু ঘোরাঘুরি করুন। দেখবেন আপনার সন্তানের মধ্যে যে আনুগত্য বোধ আসবে, যে নেতৃত্বের যে একটা বোধ তৈরি হবে, সেলফ ইন্ডিপেন্ডেন্সের বোধ তৈরি হবে, তার মধ্যে যে একটা ইমোশনাল ইন্টেলিজেন্স গ্রো হবে, এটা কিন্তু অকল্পনীয়। আপনি আজ থেকে আমি রিকোয়েস্ট করবো, যারা মা আছেন বাবা আছেন, আপনি দুইটা কাজ অবশ্যই করবেন। দুইজনে মিলে একসাথে সন্তানকে একটু কাছে নিয়ে আদর করেন, একটু ভালোবাসেন, তার সাথে গল্প করেন, একটি গল্প তৈরি করে ফেলুন। দেখবেন আপনার সন্তান পরের দিন এসে বলবে, আম্মু আজকে বসবে না, আব্বু আজকে বসবে না, আসলে একটা গল্প আছে। ও রেগুলার দেখবেন একটা করে গল্প তৈরি করবে। স্কুল থেকে যেতে যেতে, মাদ্রাসা থেকে যেতে যেতে পথে ঘাটে একটা কিছু দেখবে, ওটা চিন্তা করবে, আজ তো আব্বু জিজ্ঞেস করবে, আম্মু জিজ্ঞেস করবে, ও কিন্তু বলা শুরু করবে। এতে কি হবে জানেন? এর মধ্যে কমিউনিকেশন স্কিলটা ডেভেলপ করবে, যোগাযোগ দক্ষতা ডেভেলপ করবে। That is called communication skills. এই কমিউনিকেশন স্কিলস না থাকলে ক্যারিয়ার জগতে আপনার সন্তান পিছিয়ে পড়বে। আমি যে কথা বলছিলাম, রেগুলার বাবা মা দুইজনে মিলে আপনার চেষ্টা করবেন তাদের সঙ্গে নিভৃতে দুইটা মিনিট কথা বলা, এক ঘন্টা কথা বলা, আধা ঘন্টা কথা বলার আপনারা চেষ্টা করুন। ঘুমানোর সময় চেষ্টা করবেন তাদের সাথে একটু হাই হ্যালো করার জন্য, একটু আদর দেওয়ার জন্য চেষ্টা করবেন। এই কাজটা যদি আপনারা করতে পারেন, আর দ্বিতীয়ত যদি আপনি ঘোরাঘুরি করতে পারেন, সন্তান এবং পিতামাতার মধ্যে একটা হৃদ্যিক বন্ধন তৈরি হবে, আন্তরিক বন্ধন তৈরি হয়ে যাবে। আমি সর্বশেষ যে কথা বলতে চাই, লাস্ট এই পাঁচটি কথা বলেছিলাম, তার মধ্যে একটা লাস্ট নাম্বারটা হলো যে আপনার এবং আপনার সন্তান এবং আপনার মধ্যে সাথে যে স্কুল বা মাদ্রাসা যেটা আছে, এই আপনাদেরকে, অভিভাবকদেরকে মাদ্রাসার সাথে বা স্কুলের সাথে যেখানে পড়ান না কেন তাদের সাথে একটা সম্পর্ক তৈরি করবেন। এমন দেখা গেছে যে বাবা মা কখনোই খোঁজ নেয় না যে তার সন্তান প্রতিষ্ঠানে কেমন করছে। আপনি তার শিক্ষকের সাথে কথা বলেন, আপনি তার প্রিন্সিপালের সাথে কথা বলেন, আপনি তার যারা পড়াচ্ছেন তাদের সাথে কথা বলুন। কথা বলে কি হবে? তার মধ্যে একটা বিষয় কাজ করবে যে আমার আব্বুর সাথে আমার টিচারের অনেক ভালো সম্পর্ক, আমাকে ভালো করে লেখাপড়া করতে হবে, বাবা মায়ের মনকে উজ্জ্বল করতে হবে, তাদের অবস্থানটা দৃঢ় করতে হবে। সরি, আমি অনেক সময় নিয়ে ফেলেছি, আপনাকে বিরক্ত হয়েছেন?
আমি খুব দুঃখিত, আমি মনে হলো যে একটি সুযোগ পেলাম, সুযোগটা কাজে লাগিয়ে দেই। আমি যে পাঁচটি কথা বলেছি আপনারা মনোযোগ দিয়ে শুনেছেন, আমি খুব গর্বিত। তবে আপনারা চেষ্টা করবেন সন্তান লালন পালনের ক্ষেত্রে সব থেকে বড় যে কাজটি থাকে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করা। আল্লাহর প্রতি আপনারা বিশ্বাস রাখবেন, আল্লাহর প্রতি ভরসা রাখবেন এবং সকল কাজে আল্লাহর নামকে আপনারা সামনে রাখবেন। দেখবেন অবশ্যই এই তানজিমুস সুন্নাহ আইডিয়াল মাদ্রাসায় আপনার সন্তানরা পড়ে আগামীতে অবশ্যই অবশ্যই এখান থেকে দেশের কান্ডারি হবে, জাতির ধারক বাহক হবে এবং দেশের অর্থনৈতিক সামাজিক উন্নয়নে, নৈতিকতার উন্নয়নে তারা অগ্রভূমিকা রাখবে। আমি আশা করি আজকের যে আয়োজনটি আপনারা করেছেন এটা অত্যন্ত সুশৃঙ্খল, ওয়েল অর্গানাইজড এবং well equipped with the lot of the discipline standards, lot of discipline equipments, I understand. আমি সত্যিকার অর্থে ধন্যবাদ জানাই এই পাইকশা গ্রামবাসীর সকলকে, ধন্যবাদ জানাই যারা এই প্রতিষ্ঠান পরিচালনার সাথে আপনারা যুক্ত রয়েছেন। আমি দোয়া করি, আপনারা জানেন যে এই প্রতিষ্ঠানে আজকে আসার আগে আমি এই প্রতিষ্ঠানের বর্তমান অভিভাবক যিনি আছেন রোকন ভাই, আমি ওনার সাথে কথা বলেছি, এখানকার সিলেবাসটা আমি দেখেছি, এখানকার বই পুস্তক আমি দেখার চেষ্টা করেছি এবং বিশ্বাস করুন আপ যে সিলেবাস এবং কারিকুলাম প্রণয়ন করা হয়েছে বর্তমান প্রেক্ষাপটে এটা যথেষ্ট সুন্দর, অনেক ভালো। আমি বলেছি এই বইগুলো এখানে এবারও রাখেন, আগামীতে যদি পরিবর্তন করা হয় আমরা পরিবর্তন করার চেষ্টা করব। আমি দোয়া করছি এই প্রতিষ্ঠান তানজিমুস সুন্নাহ আইডিয়াল মাদ্রাসা দিন দিন কিয়ামত পর্যন্ত যেন সমৃদ্ধশালী হয় এবং অনেক উন্নত মানুষ গড়ার একটি অন্যতম জায়গা হয়, অন্যতম ক্ষেত্র হয়, এই আশা ব্যক্ত করছি। সর্বশেষ আমি যদি আমার কথাবার্তার মধ্যে কোন রকম ভুল ত্রুটি করে থাকি আপনারা সবিনয় আমি প্রার্থনা করছি আপনারা ক্ষমা করবেন এবং আমার সবসময় যে প্রার্থনা থাকবে যে প্রতিষ্ঠানটি অনেক বড় হয়, বড় আকার দেখতে পারি। আজকে এই প্রতিষ্ঠান আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আমি নিজেকে ধন্য মনে করছি, গর্বিত মনে করছি। সাথে সাথে আমি আশীর্বাদ করছি, দোয়া করছি যে আজকের এই তানজিমুস সুন্নাহ আইডিয়াল মাদ্রাসাটি যেন কালে কালে একদিন এই ঢাকার ঢাকার বাহিরে একটি শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে উত্তীর্ণ হতে পারে, শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে যেন প্রতিষ্ঠা লাভ করতে পারে, এই দোয়া ব্যক্ত করছি, এই আশা ব্যক্ত করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।